হাই বন্ধুরা, আপনারা কি জানেন মিশর পৃথিবীর কোথায় অবস্থিত? মিশর কোন মহাদেশের মধ্যে অবস্থিত? মিশর পুরো পৃথিবীর জন্য কেন এত গুরুত্বপূর্ণ? মিশর কেন পুরো পৃথিবীর কাছে এত জনপ্রিয়? আসুন আজকে আমরা মিশরের সব অজানা ও মজার মজার তথ্য সম্পর্কে জানব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমাদের অজানা তথ্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরকম মজার মজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি আপনাদের কাছে। মিশর আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে ও এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি আন্তঃমহাদেশীয় ভূমধ্যসাগরীয় রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম মিশর আরব প্রজাতন্ত্র। প্রাচীন যুগে মিশর সমগ্র বিশ্বের সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সভ্যতা ছিল। একশো ছত্রিশ সনে প্রতিষ্ঠিত আধুনিক মিশরের রাজধানীর নাম কায়রো। মিশরের রাজধানী কায়রো। রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি, প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি, মুদ্রা মিশরীয় পাউন্ড, সরকারি ভাষা আরবি। মিশর দেশের আয়তন দশ লক্ষ এক হাজার চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, যা প্রায় দশ কোটি জনসংখ্যার দেশ মিশর। উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও আরব বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র মিশর। নাইজেরিয়া ও ইথিওপিয়ার পরে সমগ্র আফ্রিকা মহাদেশের তৃতীয় সর্বাধিক জনবহুল রাষ্ট্র মিশর। এছাড়াও সারা বিশ্বের তেরোতম সর্বাধিক জনবহুল রাষ্ট্র এটি। তবে দেশের ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশো জন, যা বিশ্বের তিরাশিতম সর্বোচ্চ। বৃহত্তম নগরী কায়রোর বাইরে Alexandria, Al Giza, Shubra, Al Khaimah, Port Said ও সুয়েজ কিছু প্রধান নগরী। মিশর একটি আংশিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতান্ত্রিক রাষ্ট্র। এখানে একটি এককাক্ষিক আইনসভা আছে। রাষ্ট্রপতি হল রাষ্ট্রপ্রধান, অন্যদিকে প্রধানমন্ত্রী হল সরকার প্রধান। মিশরের ভিতর দিয়ে বিশ্বের অন্যতম সুদীর্ঘ নদী নীলনদ দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে গিয়ে পতিত হয়েছে, যার প্রস্থতা আট থেকে ষোলো কিলোমিটার এবং আয়তন প্রায় চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। কায়রো নগরীর উত্তরে গিয়ে মোহনার কাছে নদীটি পাখার মতো শাখা প্রশাখা নিয়ে ছড়িয়ে পড়ে ঘনবসতিপূর্ণ নীল নদ, যা বদ্বীপ এলাকাটি গঠন করেছে। ঊর্ধ্ব মিশরের নীল নদ উপত্যকা ও নিম্ন মিশরের নীল নদ বদ্বীপ এবং কিছু বিক্ষিপ্ত মরুদ্যান মিশরের প্রায় সমস্ত কৃষিখাতে ভিত্তি রয়েছে এবং এখানেই দেশটির প্রায় সমস্ত জনসংখ্যার পঁচানব্বই ভাগ বাস করে। এজন্য মিশরকে নীল নদের দান বলা হয়। মিশরে প্রচুর পিরামিড দেখতে পাওয়া যায়, তবে সর্ববৃহৎ এবং সবচেয়ে প্রধান গিজার খুফুর পিরামিড পৃথিবীর প্রধান সপ্তম আশ্চর্যের একটি। খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সনে ফারাও রাজা খুফু নিজে এই পিরামিডটি তৈরি করেন। এই পিরামিড নিয়ে অনেকগুলো মজার ব্যাপার রয়েছে। চার হাজার চারশত বছর আগে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য কর্ম।
আঠারোশো উননব্বইয়ে আইফেল টাওয়ার নির্মাণের পর এটি তার গৌরব হারায়। কুফুর পিরামিডের পাথরের গায়ে মূল্যবান লাইমস্টোন প্লাস্টার করা ছিল। পরে অন্য পিরামিডগুলো নির্মাণের সময় রাজারা এখান থেকে লাইমস্টোন নিজের সমাধিসৌধে লাগাতে শুরু করে। এই পিরামিড তৈরিতে এক লাখ লোকের বিশ বছর লেগেছিল। এই পিরামিডটিতে তিনটি কক্ষ রয়েছে, আর এই কক্ষগুলোতে ঢোকার জন্য পেরোতে হতো অনেকগুলো গোলকধাঁধা। প্রায় পাঁচ হাজার বছর আগে egypt এর মানুষ মনে করত তারা মারা যাবার পর তাদের মৃতদেহ সংরক্ষণ করলে তাদের আত্মা ওই মমির মধ্যে ফিরে আসে, তারা মরে যেয়েও বেঁচে থাকত, তাই তারা এইভাবে মৃতদেহ সংরক্ষণ করত। বন্ধুরা, আপনারা যদি পিরামিড ও মমি নিয়ে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা যদি এইরকম অজানা মজার মজার তথ্য সম্পর্কে জানতে চান তাহলে এখনই আমাদের অজানা তথ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আপনারা কোনো ভিডিও মিস না করেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর পরবর্তী কোন টপিকে সম্পর্কে আপনারা জানতে চান তা কমেন্ট করুন আর বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।